কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
এই আস্তে আস্তে আস্তে, থেমে যাও থেমে যাও। ওরে বন্ধু তুমি কই কই রে, আমি বুঝি নাই নাই রে। ওরে বাবা, এটার থেকে ওটা আরো ভালো দেখতে রে বাবা। কোনটাকে রেখে কোনটার সঙ্গে টুনু নুনু টুনু নুনু করিব, কার সঙ্গে ইন্টু মিন্টু করিব? কোন মেয়েরা তো আমাকে পছন্দ করে না, করবে কি করে? আমার যা চেহারা কুত্তায় দেয় পাহারা, আমার যেমন কাটে তেমন আমার ফিটি। কে গো বাবা? বলি কে গো বাবা তুমি?
আমি বাবা নই, আমি মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, তোমার নাম কি গো?
আমার নাম পাপিয়া দত্ত।
কিসের গর্ত? কিসের গর্ত বললে?
পাপিয়া দত্ত।
শুনেছেন বৌদিরা, দিদিরা, দাদারা সবাই শুনেছেন তো? এত সুন্দর সুন্দর নাম থাকতে নাম রেখেছে পায়খানার গর্ত। ও অসভ্য মেয়ে ছেলে রে ভাই, এত নাম থাকতে পায়খানার গর্ত কারোর নাম হয়?
পায়খানার গর্ত নয়, আমার নাম
হ্যাঁ বলে ফেলে।
পাপিয়া দত্ত।
হ্যাঁ, এইবার শুনতে পেরেছি, পাপিয়া দত্ত, খুব সুন্দর নাম। তা আজকে এখানে কি পালা হবে গো?
আজকের পালা লব কুশ পিতা পুত্রের।
তবলার টনটা একটু বাড়াও,
সোনালি গান দিয়া রে, ভাটিয়ালি গান দিয়া রে।
রিপিট একটু কম, রিপিট একটু।
খম খমক বাজে সঙ্গে দো তারা বাজে, খম খমা খম খমক বাজে সঙ্গে দো তারা বাজে, আরো বাজে বাঁশি ওরে ও রঙ্গিলা নাইয়া, যাও রে গান গাইয়া, সোনালি গান দিয়া রে, ভাড়া দিয়া রে।